নমস্কার, আমি মিলন স্যার, পাল একাডেমি সেন্টারে তোমাদের সকলকে জানাই স্বাগত। আমি তোমাদের কাছে আজকে একটি গুরুত্বপূর্ণ টপিকস নিয়ে চলে এসেছি। তোমরা যদি একটু খেয়াল করো তাহলে দেখতে পাবে আমি অলরেডি বোর্ডে একটু লিখে রেখেছি যে টপিক্সের উপর আজকের এই ক্লাসটি শুরু হতে চলেছে, সেটি হলো ভারতের লোক নৃত্য। ভারতের লোক নৃত্য নিয়ে আজকের এই ক্লাসে তোমাদের সাথে আমি সম্পূর্ণ বিস্তারিত আলোচনা করব। যে কোশ্চেনগুলি আজকে আলোচনা করব, এই কোশ্চেনগুলি কিন্তু অনেক ধরনের চাকরির পরীক্ষাতে অলরেডি এসেছে। যারা এই ক্লাসটি দেখছো তাদের কাছে আমার ছোট্ট একটু রিকোয়েস্ট, তোমরা যখন ক্লাসটি দেখবে তখন সুন্দরভাবে একটা খাতা নিয়ে আর একটা পেন নিয়ে তোমরা সেপারেটলি একদম আলাদা ভারত নৃত্যের পাঠ সম্পূর্ণ আলাদা করো, সুন্দরভাবে একটা নোট করো। ওকে, আমি বেশ কয়েকটি ক্লাস আপলোড করব, এখান থেকে তোমাদের কোশ্চেন এক্সামে থাকবেই থাকবে, 100% গ্যারান্টি। ওকে, তাহলে ক্লাসটি শুরু করার পূর্বে তোমাদের কাছে আমার ছোট্ট একটি রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলে নতুন দেখছো তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে একটু প্রেস করে রাখবে এবং শেষে যদি ক্লাসটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক এবং কমেন্ট করতে কেউ ভুলবে না। ওকে, তাহলে চলো আর সময় নষ্ট না করে সরাসরি চলে আসি এবার আমরা কোশ্চেনে। প্রথম কোশ্চেন দেখো কি বলেছে, বলেছে কি র উপ কোন রাজ্যের লোক নৃত্য? এই রউপ নৃত্যটা কোন রাজ্যে দেখা যায়, কোন রাজ্যে এই নৃত্যটা আছে? অ্যান্সার হয়ে যাবে তোমাদের জম্মু কাশ্মীর। জম্মু কাশ্মীরে এই রউপ লোকনৃত্য দেখা যায়। ওকে, তারপরে কোশ্চেন দেখো কি বলেছে, ঘুমার। ঘুমার কোন রাজ্যের লোকনৃত্য? ঘুমার কোন রাজ্যের লোকনৃত্য? ঘুমার হলো রাজস্থান। রাজস্থান রাজ্যের লোকনৃত্য হচ্ছে ঘুমার। ক্লিয়ার? তারপরে কোশ্চেন দেখো, যক্ষগণ। যক্ষগণ কোন রাজ্যের লোকনৃত্য? যক্ষগণ কোন রাজ্যের লোকনৃত্য? যক্ষগণ হলো কর্ণাটক। কর্ণাটক রাজ্যের লোকনৃত্য হলো যক্ষগণ। ক্লিয়ার? তারপরে কোশ্চেন দেখো কি বলেছে, নটঙ্কি। নটঙ্কি কোন রাজ্যের লোকনৃত্য? নটঙ্কি কোন রাজ্যের লোকনৃত্য? নটঙ্কি হলো উত্তরপ্রদেশের লোকনৃত্য। ক্লিয়ার? উত্তরপ্রদেশের লোকনৃত্য হচ্ছে নটঙ্কি। তারপরে কোশ্চেন, পাণ্ডবনী। পাণ্ডবনী কোন রাজ্যের লোকনৃত্য? পাণ্ডবনী কোন রাজ্যের লোকনৃত্য? পাণ্ডবনী হলো ছত্তিশগড়। ছত্তিশগড় রাজ্যের লোকনৃত্য হচ্ছে পাণ্ডবনী। তারপরে কোশ্চেন, লাভনী কোন রাজ্যের লোকনৃত্য? লাভনী কোন রাজ্যের লোকনৃত্য? এই কোশ্চেনটি অলরেডি তোমাদের এনটিপিসির, অ্যাকচুয়ালি যাদের এনটিপিসি রেলের এক্সাম ছিল 5ই জুন থেকে শুরু করে 24 জুন পর্যন্ত যতগুলি শিফটে এক্সাম হয়েছে কোনো না কোনো শিফটে এই কোশ্চেনটি এসেছে। ওকে, এই লাভনী কোন রাজ্যের লোকনৃত্য? সঠিক অ্যান্সার হচ্ছে মহারাষ্ট্র। একটু গুরুত্ব দিয়ে কোশ্চেনগুলা তোমরা মাইন্ডের মধ্যে রাখো। ওকে, তাহলে মহারাষ্ট্রের লোকনৃত্য হচ্ছে লাভনী। তারপরে কোশ্চেন সাত্রিয়া। সাত্রিয়া কোন রাজ্যের শাস্ত্রীয় নৃত্য? দেখো সাত্রিয়া একটা হচ্ছে লোকনৃত্য, সেটি আবার শাস্ত্রীয় লোকনৃত্য। ওকে, তাহলে এটা আমাদের মনে রাখতে হবে দুইভাবে, যে শাস্ত্রীয় কোন রাজ্যের শাস্ত্রীয় নৃত্য, তাহলে সাত্রিয়া কোন রাজ্যের শাস্ত্রীয় নৃত্য। একে তো হচ্ছে শাস্ত্রীয় নৃত্য হচ্ছে সাত্রিয়া। এবার এই সাত্রিয়াটা কোন রাজ্যের? আসাম রাজ্যের, আসাম রাজ্যের লোকনৃত্য। ক্লিয়ার? তারপরে কোশ্চেন গের। গের কোন রাজ্যের লোকনৃত্য? গের হলো রাজস্থান, রাজস্থান রাজ্যের লোকনৃত্য হচ্ছে গের। তারপরে কোশ্চেন গরবা। গরবা কোন রাজ্যের লোকনৃত্য? গরবা হলো গুজরাট, গুজরাট রাজ্যের লোকনৃত্যকে বলা হচ্ছে গরবা। তারপরে কোশ্চেন পাইকা। পাইকা কোন রাজ্যের লোকনৃত্য? পাইকা হলো ঝাড়খণ্ড রাজ্যের লোকনৃত্য পাইকা। তারপরে কোশ্চেন কাজরি। কাজরি কোন রাজ্যের লোকনৃত্য? কাজরি হচ্ছে উত্তরপ্রদেশ, উত্তরপ্রদেশের লোকনৃত্য হচ্ছে কাজরি। ক্লিয়ার? তারপরে কোশ্চেন দেখো ভাংরা ও গিদ্দা। ভাংরা ও গিদ্দা বা ভাঙ্গুরা ও গিদ্দা কোন রাজ্যের লোকনৃত্য? তাহলে ভাঙ্গুরা ও গিদ্দা পাঞ্জাব রাজ্যের লোকনৃত্য। ক্লিয়ার? তারপরে কোশ্চেন রাউত, রায়কা রসুত রাউত। প্রথমে কোশ্চেনটা ছিল র উপ, এবার কিন্তু রাউত, এই দুটো যেন মিক্স না হয়ে যায় তোমাদের, এই দুটো একটু মাইন্ডের মধ্যে রাখতে হবে। ওকে, রাউত আর র উফ। তাহলে রাউত কোন রাজ্যের লোকনৃত্য? ছত্তিশগড় রাজ্যের লোকনৃত্য। আর রউফ হচ্ছে জম্মু কাশ্মীরের। ওকে, তারপরে কোশ্চেন সভারি ও মুন্দ্রি। সভারি ও মুন্দ্রি কোন রাজ্যের লোকনৃত্য? সভারি ও মুন্দ্রি হচ্ছে ওড়িশা রাজ্যের লোকনৃত্য। ক্লিয়ার? তারপরে কোশ্চেন বিহু। বিহু কোন রাজ্যের লোকনৃত্য? বিহু হলো আসাম রাজ্যের লোকনৃত্য হচ্ছে বিহু, আসাম রাজ্যের লোকনৃত্য হচ্ছে বিহু। তারপরে কোশ্চেন খেয়াল করো, দেখো কি বলেছে, কুচিপুড়ি। কুচিপুড়ি কোন রাজ্যের লোকনৃত্য? কুচিপুড়ি হচ্ছে অন্ধ্রপ্রদেশ, অন্ধ্রপ্রদেশ রাজ্যের লোকনৃত্য হচ্ছে কুচিপুড়ি। তারপরে এবার আমরা একটু জেনে নিই এই যে শাস্ত্রীয় নৃত্য, শাস্ত্রীয় নৃত্যগুলি কি কি? শাস্ত্রীয় নৃত্যগুলি দেখো কি কি। ভারতনাট্যম একটি শাস্ত্রীয় নৃত্য, কথাকলি, মোহিনীঅট্টম। কথাকলি, মোহিনীঅট্টম হচ্ছে শাস্ত্রীয় নৃত্য। তারপর ওড়িশি শাস্ত্রীয় নৃত্য, তারপর কত্থক শাস্ত্রীয় নৃত্য, তারপর মণিপুরী শাস্ত্রীয় নৃত্য, সাত্রিয়া শাস্ত্রীয় নৃত্য। কিন্তু এই নৃত্যগুলি, এই শাস্ত্রীয় নৃত্যগুলি কোন রাজ্যে দেখা যায় দেখো, বা কোন রাজ্যে হয়ে থাকে? ভারতনাট্যম তামিলনাড়ু রাজ্যে হয়ে থাকে। তারপর কথাকলি আর মোহিনীঅট্টম কেরালা রাজ্যে হয়ে থাকে। তারপরে ওড়িশি, ওড়িশি শাস্ত্রীয় নৃত্য হয়ে থাকে হচ্ছে ওড়িশা রাজ্যে। ওকে, তারপরে কোশ্চেন, কত্থক কোন রাজ্যে হয়ে থাকে? কত্থক হচ্ছে আমাদের উত্তর প্রদেশ। তারপরে কোশ্চেন, মণিপুরি, মণিপুরি হয়ে থাকে মণিপুর রাজ্যে। তারপর হচ্ছে সাত্রিয়া, সাত্রিয়া হয়ে থাকে হচ্ছে আসাম রাজ্যে। আমরা কিন্তু অলরেডি এই সাত্রিয়া কোশ্চেনটি নিয়ে এখানে আলোচনা করেছি। সাত্রিয়া কোন রাজ্যে শাস্ত্রীয় নৃত্য? শাস্ত্রীয় নৃত্য আসাম। ওকে, তাহলে এখানেও কিন্তু এই সাত্রিয়া একটি শাস্ত্রীয় নৃত্য যেটা আসাম রাজ্যে হয়ে থাকে। তাহলে এই ছিল তোমাদের আজকে ভারত নৃত্যের পার্ট ওয়ানের ক্লাস। আমি স্টার্টিং থেকেই বলছি তোমাদের, এই ভারত নৃত্যের পার্ট একটা কপি তোমরা আলাদা করো, সুন্দরভাবে নোট করতে শুরু করো। এটা হচ্ছে পার্ট ওয়ানের ক্লাস। আমি পার্ট টু নিয়ে আবার আসবো তোমাদের কাছে। তাহলে আজকের মতো আমি এখানেই শেষ করছি।